ইংল্যান্ড থাকবে না, থাকবে না ইংল্যান্ড, ইংল্যান্ড জিতবে না, জিতবে না। ইংল্যান্ডকে কোথায় খুঁজবো? ইংল্যান্ডকে যদি আমার বুক পকেটে খুঁজি, ইংল্যান্ড নাই। আমার প্যান্টের পকেটে খুঁজি, ইংল্যান্ড নাই। ইংল্যান্ড থাকবে না। হ্যালো ভিউয়ার্স, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। যেটা বলছিলাম, it's me RONYBRO, welcome to another new video. England প্রথমে ব্যাট করতে দেখে আমার মনটা সত্যিকার অর্থে কেঁদে উঠেছিল, মনটা খারাপ হয়ে গেছে। কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম যে টি-20তে 200 প্লাস স্কোর হোক, আর সেটা সম্ভব টিম ইন্ডিয়ার দ্বারা। রিয়েলিটি হচ্ছে টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করতো এই পিচে ভাই 220 রান অনায়াসে হতো। যে পিচ সম্পূর্ণ ব্যাটিং পিচ, এই পিচে 200 রান যদি করতে পারতো ইংল্যান্ড, সেই ক্ষেত্রে কিছুটা হয়তো চান্স ছিল, বাট মাত্র 165 রানে ইংল্যান্ড গুটিয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে, আলোচনা করব পরে, আমার কাছে মনে হচ্ছে যে এই 165 রান করতে 15 থেকে 16 ওভার লাগতে পারে টিম ইন্ডিয়ার, যদি সব কিছু ঠিকঠাক থাকে, প্ল্যান এক্সিকিউশন করতে পারে 15 থেকে 16 ওভার। যদি অন্য কিছু হয় সেটা ক্রিকেট যেহেতু অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছু হতে পারে, বাট আমার দৃষ্টিতে আমি মনে করি না 15 থেকে 16 ওভারের বেশি লাগার কথা টিম ইন্ডিয়ার। এখন আসেন এই পিচটা কেমন। এক কথায় এই পিচটা ছিল ব্যাটিংদের জন্য সবচাইতে স্বর্গরাজ্য। এক কথায় যদি বলা যায়, এই পিচটা জায়গায় দাঁড়িয়ে যারা, এই অ্যালেক্সা স্টপ প্লিজ, এই পিচটা ছিল হচ্ছে ব্যাটিং পিচ। এই পিচে যারাই শট খেলতে চেয়েছে তারাই কিন্তু শট খেলতে পেরেছে। তবে জস বাটলার ছাড়া ইংল্যান্ডের কোনো ব্যাটসম্যান কিন্তু আজকেও রান করতে পারে নাই ওই রকমভাবে। গত ম্যাচেও জস বাটলার 65 সম্ভবত রান করেছিল, আজকে দেখলাম যে 45। জস বাটলার যখন আউট হয়ে গেছে, ইংল্যান্ডের আশার তরী ডুবে গেছে জস বাটলার আউট হওয়ার সাথে সাথেই। এরপরে আর তুলনামূলকভাবে কেউ রান করতে পারে না। যেই রান করেছে ভাই, এটা কোনো রানের খাতায় পড়ে না। ইন্ডিয়ার এই মুহূর্তে টি-20-র দলটা এমন, ওদের সামনে 200 রানের টার্গেট দিয়ে আপনি ম্যাচ জিতবেন, ম্যাচ বের করে নিতে পারবেন, সেই আশা করা মানে এটা একবার ভুল আশা, এই আশায় গুড়ে বালি যেটাকে বলে সেই ধরনের। সুতরাং আমি বলবো টিম ইন্ডিয়া এই ম্যাচ অনায়াসে জিতে যাবে।
এবং 16 ওভারের মতো লাগতে পারে হয়তোবা। আর বোলিংয়ের কথা যদি বলি, টিম ইন্ডিয়া কিন্তু স্পিন নির্ভর দল আজকে কিন্তু বেশি নামিয়েছে, আপনারা দেখেছেন। এখানে মোটামুটি সবাই ভালো বল করেছে। আর সবচাইতে বড় কথা, একটা বলার কথা বলতে সে হচ্ছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী গত ম্যাচেও কিন্তু ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছিল এক ওভারে 2 উইকেট নিয়ে। আজকেও কিন্তু বরুণ চক্রবর্তী ভালো বল করেছে, 2 উইকেট নিয়েছে। আর্শদীপ সিং কিছুটা ব্যয়বহুল ছিল আজকে, রান দেওয়ার ক্ষেত্রে কিছুটা উদার ছিল। 10 ওভারে মনে হয় 40 রান দিয়েছে, 1 উইকেট। হার্দিক পান্ডিয়া 1 উইকেট, তারপরে হচ্ছে ওয়াশিংটন সুন্দর 1 উইকেট। রবি বিষ্ণোই আজকে কোনো উইকেট পায় নাই, গতকালকের মতো, মানে গত ম্যাচের মতো আজকে কোনো উইকেট পায় নাই। আর কি বলে, আসলে তুলনামূলকভাবে ভালো বল করেছে সবাই। ওই যে আকসার পাটেল 2 উইকেট, সরি আকসার পাটেল 2 উইকেট। আর আর্শদীপ সিং একটু রান দিছে, তাছাড়া আর কেউই ওই রকম রান দেয় নাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে রানে তো 135 রান, আর রান দিব কি? আমার কাছে মনে হয়েছিল যে একবার ওই যে যারা বল টল করে না অনেক বছর, তাদেরকে দিয়ে একটু ট্রাই করলে হয়তো কিছু রান যদি ইংল্যান্ডে করতে পারতো, তাইলে হয়তো একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে পারতো টিম ইংল্যান্ড। 200 রান যদি দাঁড় করাতে পারতো তাহলে ম্যাচ দেখে একটু আনন্দ পেতাম। এই ম্যাচ দেখে কোনো আনন্দের কিছুই নেই। গত ম্যাচেও করছে এরা 132 রান ভাই, 12-13 ওভারে খেলা শেষ। আজকে করছে 165 রান, 165 রান 16 ওভার ম্যাচ শেষ করে দেবে কিছুক্ষণ পরে নাইমা সঞ্জু এবং অভিষেক নাইমা যেই কি বলে ছাগল সরাইন্না মায়ের, গরু সরাইন্না মায়ের যে দেয় না, ওই মায়ের দিবে একটু পরে রান হয়ে যাবে। আপনার ওপেনিং জুটিতে দেখবেন যে কত রান। সুতরাং টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ অনেক শক্ত। ওয়ার্ল্ড টি-20 ক্রিকেটে এই মুহূর্তে টিম ইন্ডিয়ার সাথে ফাইট করার মতো টি-20-তে আমি কাউকে দেখি না, সিরিয়াসলি কেউ নাই। ইংল্যান্ড কিছুটা ছিল, মনে করছিলাম বেসবল মাইরা টাইরা, কিসের বেসবল আর কিসের কি ভাই, 165 রান এটা কোনো রান? ওরা ফাইটই করতে পারতেছে না। মানে আজকে আমি এখনই বলে দিলাম, ইংল্যান্ড এই সিরিজটা খুব কি বলে লজ্জাজনকভাবে হারবে। 5 ম্যাচের সিরিজ তো 4-1 হইতে পারে আমার কাছে মনে হয়, 4-1, 3-2, 3-2 মনে হয় না, 5-1 হইলে হইতে পারে। উইকেটগুলো দেখতেছেন পিছনে, বাট আমি পুরোটা স্ক্রিন দেখাচ্ছি না, কারণ দেখাইলে আমাকে কপিরাইট মেরে দেবো, শুধু শুধু আমার চ্যানেলটা নষ্ট হবে। যাই হোক, দেখার আমন্ত্রণ, দেখার অপেক্ষায় রইলাম। আর আপনারা যারা আমাকে দেখছেন, ভালোবেসে আসছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি একজন বাংলাদেশি হওয়ার পরেও আমার বাংলাদেশের চাইতে ইন্ডিয়াতে, ভারতবর্ষে কলকাতায় আমার প্রচুর ফ্যান ফলোয়ার, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এত ভালোবাসা দিচ্ছেন আপনারা।
সাদাকে সাদা, কালোকে কালো বলে যাবই। হয়তো অনেক সময় আপনাদের বিপক্ষে যেতে পারে, বাট আমি বলে যাব। যেটা সাদা সেটা সাদাই, রাতের অন্ধকারেও সেটা সাদা, দিনের ফকফকা আলোতেও সেটা সাদা। আর যেটা কালো, দিনের ফকফকা আলোতেও কালো, রাতের অন্ধকারেও কালো। যেটা কালো সেটাকে আমি কালো বলে যাব। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। এক কথা, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। ভিউ হইলে হবে ভাই, না হইলে নাই। তবে যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। সবসময় এভাবে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিতে ভুলবেন না। সবশেষে একটা প্রশ্ন আপনাদেরকে করতে চাই, আপনারা কি মনে করেন আজকে টিম ইন্ডিয়া কত ওভার লাগতে পারে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কত ওভারে এই ম্যাচ শেষ হবে।